বঙ্গোপসাগরের গ্রেট কোকো দ্বীপে অবস্থিত চীনা গুপ্তচর ঘাঁটি ভারতের নিরাপত্তার জন্য কী ধরনের হুমকি সৃষ্টি করে? ভারতের পূর্ব ভারত মহাসাগর কৌশলগত স্থানে অবস্থিত মায়ানমারের গ্রেট কোকো দ্বীপ দীর্ঘকাল ধরে আন্তর্জাতিক ভূরাজনীতি এবং বৈশ্বিক নিরাপত্তা আলোচনায় একটি প্রধান বিষয়। ভারতের এলাকার খুব কাছে অবস্থিত এই দ্বীপে চীন একটি বড় গোয়েন্দা ঘাঁটি স্থাপন করেছে, এমন রিপোর্টের ভিত্তিতেই আলোচনা হচ্ছে। এই অত্যন্ত গুরুতর অভিযোগগুলো ভারতসহ কিছু দক্ষিণ এশিয়া দেশে এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি এবং সেখানে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ তৈরি করেছে। বঙ্গোপসাগরের গ্রেট কোকো দ্বীপ কৌশলগত গুরুত্ব কী? এই দ্বীপে চীনা সামরিক উপস্থিতির ভারতের উপর কী প্রভাব পড়বে? লিখিতের নতুন ভিডিও এই প্রশ্নগুলির বিশ্লেষণ। আসুন আরও ভালোভাবে বুঝি। আধুনিক বিশ্বের কোকোস দ্বীপের ইতিহাস 1800 শতাব্দীর শুরু থেকে পাওয়া যায়। এই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দক্ষিণ এশিয়ার পূর্ব মহাসাগর, বঙ্গোপসাগর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নেয় এবং উত্তরে অবস্থিত কোকোস দ্বীপপুঞ্জ দখল করে। 1882 সালে এই দ্বীপে ব্রিটিশ বার্মান অন্তর্ভুক্ত হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি জাপানি শাসনের অধীনে আসে। পরে 1948 সালে তারা ভারতের কোকো দ্বীপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকারের অবহেলার কারণে দ্বীপটি বার্মানে ফিরিয়ে দেওয়া হয়। এরপর 1980-এর দশকের শেষ পর্যন্ত কোকো দ্বীপ মিয়ানমার নৌবাহিনী একটি ছোট নৌসেনা ইউনিট হিসেবে কাজ করে। কোকোস দ্বীপে চীনের লুকানো কেন্দ্র মিথ্যা না বাস্তবতা? 1990-এর দশকের শুরুতে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো জানতে পারে যে চীন বঙ্গোপসাগরে অবস্থিত মিয়ানমারের দ্বীপপুঞ্জগুলোর মধ্যে একটি গ্রেট কোকো দ্বীপ একটি গুপ্তচর কেন্দ্র স্থাপন করেছে। পরে 1993 সালে কেন্দ্রীয় সরকার একটি বিস্তারিত গোয়েন্দা রিপোর্ট পায়, যেখানে বলা হয়েছিল কোকোস দ্বীপ অবস্থিত এই ঘাঁটি পিপলস লিবারেশন আর্মির দ্বিতীয় গোয়েন্দা বিভাগ দ্বারা পরিচালিত এবং এটিও স্পষ্ট করা হয়েছিল যে এখানে চীনা এবং রাশিয়ান নির্মিত অত্যাধুনিক রাডার সিস্টেম এবং অন্যান্য ইলেকট্রনিক নজরদারি সরঞ্জাম অত্যন্ত ব্যাপক আকারে স্থাপন করা হয়েছে। এরপর ভারতের বিমান গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত পরিদর্শন থেকে দ্বীপে একটি চীনা গোয়েন্দা চৌকি শনাক্ত হয়, যা ভারতের পূর্ব উপকূলে অবস্থিত ভারতীয় সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা কেন্দ্রগুলোকে লক্ষ্য করে চীনা ঘাঁটির বাস্তবতা নিশ্চিত করে। মায়ানমারের সামরিক সরকার এবং চীনা সরকার আন্তর্জাতিক ও ভারতীয় মিডিয়ার সেই অভিযোগগুলোকে দৃঢ়ভাবে খণ্ডন করেছে যে মিয়ানমারের নিয়ন্ত্রিত গ্রেট কোকো দ্বীপে চীনের গোপন গোয়েন্দা কেন্দ্র রয়েছে। তাদের কথা হলো, চীন এই দ্বীপে সামরিক উদ্দেশ্যে কোনো সুবিধা তৈরি করেনি, যা আন্দামানের সাগরপথে ঠিক উত্তরে অবস্থিত।
উভয়ই যুক্তি দেয় যে বেইজিংয়ের পদক্ষেপগুলো সামরিক ব্যবস্থা যা মিয়ানমারের সার্বভৌমিকতাকে সম্মান করে। ভারতীয় এবং আমেরিকার গুপ্তচর উপগ্রহ দ্বারা তোলা ছবি এবং উভয় দেশের প্রযুক্তিগুলি গোয়েন্দা সংস্থা দ্বারা সরবরাহ করা প্রমাণ কোকোস দ্বীপের রহস্যময় নির্মাণ কার্যক্রম সম্পর্কে মিয়ানমার এবং চীন দ্বারা জারি করা বিবৃতি সম্পূর্ণরূপে পরস্পর বিরোধী ইঙ্গিত দেয়। ভারত এই বিষয়ে খুবই উদ্বিগ্ন যে মিয়ানমারের গ্রেট কোকো দ্বীপে চীনা গুপ্তচরদের উপস্থিতি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জন্য একটি বড় হুমকি হয়ে উঠেছে। এর কারণ এই বিশ্বাস ছিল যে চীন এই বন্দরে এমন সুবিধা স্থাপন করেছে যার মাধ্যমে সে আন্দামান দ্বীপপুঞ্জের আশেপাশে ভারতের নৌ কার্যকলাপের ওপর সহজে নজর রাখতে পারবে। ফলস্বরূপ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বেইজিং বঙ্গোপসাগরের ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি এবং তার বাইরে এই মহাসাগরের প্রধান শিপিং রুটগুলোর মাধ্যমে ভারতীয় বাণিজ্যিক শিপিংয়ের ওপর নজর রাখতে। ভারত সরকার 1998 সাল থেকে 2005 সাল পর্যন্ত এই বিষয়ে মায়ানমারের সরকারের সাথে বেশ কয়েকবার আলোচনা করেছিল, কিন্তু মায়ানমার ভারতের প্রতি উত্তর হলো যে চীনের এই দ্বীপগুলো কোনো সামরিক স্বার্থ নেই এবং কোনো দ্বীপে শুধুমাত্র মায়ানমারের সৈন্যবাহিনী মোতায়েন আছে। কিন্তু ভারত তার গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে মায়ানমারের এই দাবি খণ্ডনকারী প্রমাণ সংগ্রহ করেছে এবং এমনটি বলা হয়েছে যে ভারত বঙ্গোপসাগরে তার নৌ কার্যকলাপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। এই কারণেই নতুন দিল্লি 2005 সাল থেকে বঙ্গোপসাগরে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ বহর এবং উন্নত রিকনসেন্স ও পরীক্ষা জাহাজ বহর মোতায়েন করেছে। মায়ানমার, যা ক্রমাগত সামরিক অভ্যুত্থান এবং অস্থির গণতান্ত্রিক ব্যবস্থার জন্য কুখ্যাত এবং একটি দেশ যা বিগত বেশ কয়েক বছর ধরে উপরোক্ত কারণে গুরুতর পশ্চিমা নিষেধাজ্ঞার সম্মুখীন হচ্ছে, এটি 1950-এর দশকের শুরু থেকে আজ পর্যন্ত মিয়ানমারের জীবন্ত ইতিহাস রয়ে গেছে। ফলস্বরূপ মায়ানমার যা আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে খুব সীমিত সহযোগিতা পেয়েছে, তার ক্রমবর্ধমান অর্থনৈতিক ও সামরিক চাহিদা পূরণের জন্য দীর্ঘকাল ধরে চীন এর মতো পূর্বাঞ্চলীয় শক্তিগুলো সাহায্যের ওপর নির্ভরশীল। প্রতিরক্ষা বিশেষজ্ঞ তারা এই বিষয়গুলো নিবিড়ভাবে বিশ্লেষণ করেছেন। তারা অবাক হচ্ছেন যে মিয়ানমার কি দক্ষিণ এশিয়া বেইজিংয়ের অন্তর্নিহিত স্বার্থ, বিশেষ করে ভারতকে সামরিকভাবে ঘিরে ফেলার চীনের কৌশলগুলোকে গোপনে সমর্থন করেছেন কিনা। পররাষ্ট্রনীতি কৌশলবিদরা বলেছেন যে চীন মিয়ানমারের সাথে প্রায় 3/4 শতাব্দী ধরে শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছে। এই বন্ধুত্ব, যা 1949 সালে বিপ্লবী চীনের গঠনের সময় শুরু হয়েছিল, এমনটি বিশ্বাস করা হয় যে 1980-র দশকে এটি তার শীর্ষে পৌঁছেছিল।
সামরিক বিশেষজ্ঞরা বলেছেন যে বেইজিং তার শত্রুর মোকাবিলা করার জন্য চাকার বহর তৈরি করা শুরু করেছিল সেই সময়, যখন চীন ভারতের সামরিক শক্তি নিয়ে উদ্বিগ্ন হচ্ছিল। প্রাথমিকভাবে চীন 1990 সালে মায়ানমার থেকে গ্রেটার কোকোস দ্বীপ 99 বছরের জন্য লিজ নিয়েছিল এবং এর বিনিময়ে তাকে বিলিয়ন ইউনিয়নের বিশাল অর্থ প্রদান করেছিল। ফলস্বরূপ মায়ানমার চীন থেকে আমদানি করা অস্ত্রের অতিরিক্ত 1992 সাল থেকে যুদ্ধবিমান, সাঁজোয়া যান এবং নৌজাহাজের মতন উন্নত সামরিক সরঞ্জামগুলির প্রতিশোধ করে পেয়েছিল। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করেছে যে যদি গ্রেট কোকো দ্বীপে চীনা সামরিক উপস্থিতি তার বর্তমান রূপে অব্যাহত থাকে, তবে এটি ভারত মহাসাগর অঞ্চলে পূর্ব রাজনৈতিক ভারসাম্যের ওপর গুরুতর প্রভাব ফেলবে। তাদের যুক্তি হলো যে এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান নৌ এবং গোয়েন্দা কার্যকলাপ ভারত মহাসাগর অঞ্চলের মহাশক্তি ভারতের জন্য আরও সমস্যা তৈরি করবে। ফলস্বরূপ এই সংস্থাগুলো এই বিশাল মহাসাগরের উত্তর দেশের সৈন্যবাহিনীর মধ্যে সংঘর্ষের বড় সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে। সুতরাং ভবিষ্যতে যদি এমন পরিস্থিতি তৈরি হয়, তবে প্রশ্ন হলো, চীনা বহর কি ভারতীয় বহরের আক্রমণ থেকে বাঁচতে পারবে, যা তার বিশাল আক্রমণাত্মক শক্তি দিয়ে বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার করে? নতুন দিল্লি মায়ানমার এবং চীনা দ্বারা গৃহীত নেতিবাচক মনোভাবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবার সিদ্ধান্ত নিয়েছে। ফলস্বরূপ এই দ্বীপের কৌশলগত গুরুত্ব বিবেচনা করে ভারতের রাজনীতি এখন আন্দামান অঞ্চলের আরও সামরিক বিনিয়োগ করা এবং বিনিময়ের উপকূল চীনের ওপর দ্বৈত চাপ সৃষ্টি করা এবং তার বিরুদ্ধে ভবিষ্যতের গুপ্তচর মিশনগুলিকে অবিলম্বে ব্যর্থ করা হবে। জয় হিন্দ।